আজ আমরা আলোচনা করব সম্পর্ক, Relation.
বলেন কি?
Relation জিনিসটা খুব হারামজাদা।
সঠিক বলেছেন।
যার সাথে বেশি ঘনিষ্ঠভাবে মিশবে সেই Relation 2 থেকে 3 দিন, সরি 2 থেকে 3 বছর, সরি 2 থেকে
আপনার বুদ্ধি ভালো।
बड़ा हरामी हो बेटा।
3 মিনিট। আর যেই Relation বা সম্পর্ক দেখবে এমনি জাস্ট নর্মাল, সে বন্ধুত্ব হোক আর গার্লফ্রেন্ডই হোক আর ফ্রেন্ডই হোক, সেই Relation
ये फंस गया सीएम। अरे कहना क्या चाहते हो?
বিরাট। আর যেই সব Relation বিরাট মাখামাখি, বিরাট ঘনিষ্ঠ, সেই সব Relation টেকে না, সেই সব রিলেশনের কোনো দামই নেই, মানে কখন ভেঙে যাবে তার কোনো ঠিক ঠিকানা নেই। Relation জিনিসটা এরকমই, একদম হারামজাদা Relation. তো সেই জন্য বলছি, আমি খালি আছি, কারো দরকার হলে আমাকে বলবে, আমার সাথে কন্ট্যাক্ট করবে, আমার সাথে Relation সম্পর্ক হলে লং জি, ঠিক আছে? তখন পদ মেরে দিয়ে চলে যাবো, কেউ বুঝতেই পারবে না।
बड़ा हरामी हो।